বাংলাদেশ সীমান্তে এবার মসজিদের সামনেই সিসি ক্যামেরা স্থাপন করেছে বিএসএফ। এতে বিজিবির কড়া প্রতিবাদে সীমান্তে বিরাজ করছে তুমুল উত্তেজনা। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সীমান্তবর্তী দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদের সামনে সিসি ক্যামেরা স্থাপন করেছে বিএসএফ। গত রোববার দিনগত রাতে বিএসএফ সিসি ক্যামেরাটি স্থাপন করে। এ ঘটনায় ওই সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কয়েক দফায় ফ্ল্যাগ মিটিং অনুষ্ঠিত হয়েছে। কিন্তু কি সিদ্ধান্ত হয়েছে সেই মিটিংয়ে এবং এ বিষয়ে কি বলছে বিজিবি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ফ্ল্যাগ মিটিংগুলোতে দুই পক্ষের মধ্যে উত্তেজনাপূর্ণ আলোচনা হয়েছে বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, সীমান্ত এলাকায় বিপুল সংখ্যক বিএসএফ সদস্য উপস্থিত রয়েছে, যা জনমনে উদ্বেগ সৃষ্টি করেছে। এলাকাবাসী বিষয়টি নিয়ে সজাগ রয়েছেন এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সে বিষয়ে সতর্কতা অবলম্বন করছেন। সীমান্ত পরিস্থিতি নিয়ে বিজিবি সার্বক্ষণিক পর্যবেক্ষণে রয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এ ব্যাপারে দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদের মুয়াজ্জিন বলেন, আমাদের এই মসজিদটিতে ভারত বাংলাদেশের মানুষ নামাজ পড়েন। মসজিদটি আমাদের পূর্বপুরুষেরা স্থাপন করেছেন। দেশভাগের সময় গ্রামের মাঝ দিয়ে সীমান্ত রেখা টানা হলেও আমাদের সম্পর্ক ভাগ হয়নি। তখন থেকে আমরা একসাথে একই মসজিদে নামাজ পড়ি। মসজিদটি পুরাতন হয়ে গেলে নতুন করে স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। এতে বিএসএফ বাধা দেয়। তাদের বাধায় 2 বছর থেকে মসজিদের কাজ বন্ধ রয়েছে। এবার রাতের আধারে তারা সিসি ক্যামেরা লাগিয়ে গেছে। এতে আমাদের নিরাপত্তা বিঘ্ন হচ্ছে। বিজিবি ক্যামেরা খুলে নিয়ে যেতে বললেও তা করেনি বিএসএফ। কুড়িগ্রাম ব্যাটালিয়ন 22 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদুর রহমান জানান, ভুরুঙ্গামারী উপজেলার বাঁশজানি সীমান্তের নোম্যান্স ল্যান্ডের একটি মসজিদের সামনে একটি সিসি ক্যামেরা লাগিয়েছে বিএসএফ। সিসি ক্যামেরাটি খুলে নিতে বিএসএফকে প্রতিবাদ চিঠি দেওয়া হয়েছে। এ ঘটনায় সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে বলেও তিনি জানান। ভুরুঙ্গামারী উপজেলার সীমান্তবর্তী দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদটি দুদেশের সীমান্তরেখায় অবস্থিত। দেশভাগের আগের এ মসজিদটিতে বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী মানুষ নামাজ আদায় করে আসছে। এদিকে ফেলানি সহ সীমান্তে বিএসএফের গুলিতে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও ফারাক্কার ন্যায্য পানির হিস্যার দাবিতে ঢাকা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত অভিমুখে লং মার্চ ও সামাজিক জিয়াফত অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল থেকে বিকেল পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সরকারি মডেল হাইস্কুল মাঠে জিয়াফত উপলক্ষে গরু জবাই করে ভোজের আয়োজন করা হয় এবং এক সংক্ষিপ্ত প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ। KTV News 24-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।